সারা দেশের সঙ্গে সারা ত্রিপুরাও পালিত হয়েছে। আমাদের পাঁচ খয়েরপুর মণ্ডলের উদ্যোগে আপনাদের সবার সক্রিয় অংশগ্রহণ এবং সমর্থনের মধ্য দিয়ে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের পরাক্রমী সৈন্যবাহিনীকে, যারা নিজের বুকের রক্ত দিয়ে আমাদের রক্ষা করে, দেশমাতৃকার সেবা করে, তাদেরকে আমরা স্যালুট জানিয়েছি। বন্ধুগণ, এবারের এই আক্রমণ পেহেলগাঁওয়ে পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসীরা যেভাবে কাপুরুষের মতো ছাব্বিশ জন নিরীহ পর্যটককে জাতের কথা জিজ্ঞেস করে একে একে খুন করেছে, আজকে তাদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছে। আমাদের প্রধানমন্ত্রী সেজন্য উপযুক্তভাবে নাম দিয়েছিলেন অপারেশন সিঁদুর। এই সিঁদুর অপারেশন সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এ নতুন ভারতবর্ষের উদ্ভব হয়েছে। এই আক্রমণ আবার প্রমাণ করেছে যে ভারতবর্ষ এক এবং অভিন্ন। সমস্ত জাত, ধর্ম, রাজনৈতিক পরিচয় ভুলে আমরা ভারতবাসী, ভারত মায়ের সন্তান, এইভাবে ঐক্যবদ্ধ হয়ে সবাই আমরা রাস্তায় নেমেছি। এবং সবচেয়ে স্বাধীনতার পরে আরো একটা সুন্দর জিনিস ঘটতে চলেছে, সারা বিশ্বকে পাকিস্তানের পরিচয়, সন্ত্রাসবাদী পরিচয় খোলাসা করে দেওয়ার জন্যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব যারা কথা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, সেই সমস্ত দেশের রাষ্ট্রনায়কদের সঙ্গে মিলিত হবেন। এর মধ্যে কংগ্রেসের নেতা শশী থারুর যেমন আছেন, তেমনি তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান আছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় আছেন, তেমনি আপনার এনসিপির নেত্রী সুপ্রিয়া সুলে আছেন, তেমনি চেন্নাইয়ের কানিমোঝি আছেন। যেই মৌলবাদের পক্ষে অনেক সময় কথা বলতেন আসাদউদ্দিন ওয়েসি, আজকে তিনিও যাচ্ছেন ভারতের হয়ে কথা বলার জন্য। এই এক নতুন সূর্যোদয় হয়েছে দেশে, এক এবং ঐক্যবদ্ধ ভারত। সারা বিশ্ব দেখেছে যে বাইরে থেকে কিনে আনা অস্ত্র পাকিস্তানের কোনো কাজে আসেনি, শত শত ড্রোন নিক্ষেপ করেছে, কিন্তু আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম এত শক্তিশালী, আগামী দিন কোনো দেশ ভারতবর্ষ আক্রমণ করতে দশবার চিন্তা করবে। সমস্ত ড্রোনকে, সমস্ত মিসাইলকে আকাশপথেই ধ্বংস করে দিয়েছে। আর আমাদের ব্রহ্মোস, যে নতুন ক্ষেপণাস্ত্র আমাদের বিজ্ঞানীরা বের করেছেন, আজকে এই ব্রহ্মোস কেনার জন্য লাইন ধরে গেছে বিভিন্ন।